নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল 7:30। গুড্ডির স্কুল নেই, তাই তিনজন মিলে একসাথে বসেই আজকে চা খাওয়া হচ্ছে। স্কুলের দিনগুলোতে সকালে ঘুম থেকে উঠেই হুটোপাটা শুরু, যেন যুদ্ধ শুরু, ছোটাছুটি ছোটাছুটি, চা খাওয়ারও যেন সময় পাওয়া যায় না। তাই আজকে ধীরে সুস্থে চাটা খেয়ে তারপর রান্নায় ঢুকবো। দাঁড়ান দেখি আগে সবজিপাতি কী কী আছে। একটা চাল কুমড়ো আছে দেখছি। শনিবারের দিন কি হয়, নিরামিষ তো ভীষণ ঝামেলা হয় রান্না করতে। নিরামিষেরা ঠিক পছন্দও করে না, আর যাই খাটনি করে রান্না করি না কেন যেন তৃপ্তি করে খাওয়াটা হয় না। টমেটো আছে, একটু চাটনি করতে হবে। পটল আছে, পটলটা আজকে আর কিছু করব না। একটু চাটনিটাই বসিয়ে দিয়েছি আগে। আর দেখলাম গাজর আছে আর ক্যাপসিকামও আছে, তাই ভাবলাম আগে রাইসটাই করে ফেলি। ওরা দুজনাই বেশ ভালো খায়। রাইস আর একটু আলুর দম করবো সাথে, আর চাল কুমড়োটা করে রাখবো, ওটা রাতে রুটির সাথে হয়ে যাবে। তিন বেলায় রাইস আর আলুর দম তো বারবার ভালো লাগবে না, সকাল দুপুরই ঠিক আছে, রাতে একটু রুটি করে নেবো। তাই চাল কুমড়োর ঘন্টটা করে রাখছি। নিরামিষের দিন তো, তাই একটু আলু দিয়েই করছি চাল কুমড়োর ঘন্টটা। আমার মাকে দেখতাম এরকম আলু কুচি কুচি করে করতে, বেশ ভালো লাগে চাল কুমড়োটা এরকম আলু দিয়ে করলে। কিন্তু চল চাল কুমড়োটা ততক্ষণ নরম হোক, দিকে বাজারগুলো আগে গুছিয়ে ফেলি। গুড্ডির বাপি চলে এসেছে বাজার নিয়ে। ডাল, তার সাথে ভাজা, তরকারি যাই কিছু করি না কেন শনিবারে ওদের খাওয়া কিছুতেই পছন্দ হয় না। ওদের একটু রাইস, একটু পোলাও এগুলো হলে ওরা খুব ভালো করে খেয়ে নেয়, কিন্তু যেগুলো আবার আমি খেতে পারি না।
তুই বিস্কুটগুলো নষ্ট করেছিস, দিয়ে দে পুষিকে।
সবজি নিয়ে আসলে হয়ে যাবে না।
যা
যা চলে এখানে পেরেকটা খুলে ফেললে
চল দেখি পুষি কই। ও এখানে বসেই আছে, চলে আয় এদিকে, এপাশে দিয়ে দে, এপাশে দে, আয় আয়।
এনে এনে আয় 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 এদিকে।
বিস্কুট, দুটো বিস্কুট একটাও খাস নি।
একটাও খাইনি।
এনে এনে এনে।
আজকের দিনে দাঁড়িয়ে আশেপাশে যেসব মানুষদের দেখা যায় তাদের সবাইকেই দেখা যায় দুঃখী আর ব্যাকুল। তারা ভাবে সবচেয়ে দুঃখ তাদের জীবনেই আছে, শুধু সবচেয়ে সমস্যা শুধু তাদের জীবনেই আছে। সংসারে এমন কোনো মানুষ নেই যে তার জীবনে দুঃখ নেই, আবার এমন কোনো সমস্যাও নেই যেটার সমাধান মানুষের হাতে নেই। তাই শুধু দরকার মানুষকে নিজের জীবনের বন্ধ দ্বারগুলিকে খুলে সোজা সামনের দিকে এগিয়ে যাওয়া।
কিন্তু কিছু মানুষ কি করে, নিজ মাথায় হাত দিয়ে কোনো এক কোনায় বসে নিরাশ হয়ে নিজের ভাগ্যকে তিরস্কার করে, ভাগ্যের দোষ দেয়। কিন্তু তা করলে চলবে না, কর্ম করতে হবে, এগিয়ে যেতে হবে। আপনার জীবনের লক্ষ্য যতই উঁচুতে থাকুক না কেন, সেই লক্ষ্যে পৌঁছানোর রাস্তা কিন্তু সবসময় আপনার পায়ের তলা দিয়েই যাবে। তাই কর্ম করতে হবে আর এগিয়ে যেতে হবে। চলুন, রান্না করতে করতে আপনাদের সাথে অনেক গল্প করে ফেললাম। আর ওদিকে আমার বাজারগুলোও গোছানো হয়ে গেছে। আলুর দমে মশলা দিচ্ছি জিরে, আদা, একটু ধনে আর কাঁচা লঙ্কা, আর একটু বাদাম ভিজিয়ে রেখেছিলাম, সেই বাদামও দিয়েছি। আর দিয়েছি একটু এলাচ, দারচিনি, এই মশলা। দাঁড়ান, গুড্ডিরটা একটু তুলে রাখি, তুলে রেখে আমাদের এগুলোতে লঙ্কাগুলো একটু চটকে দিই। আসলে নিরামিষ তো, একটু ঝাল ঝাল না হলে ওর বাপি আবার ঠিক পছন্দ করবে না। আর গুড্ডি তো ঝাল খেতেই পারে না, ওরটা আগে তাই তুলে রাখলাম। আর এদিকে রাইসটাও হয়ে গেছে, আমার রান্নাও আজকের মতো তাহলে হয়ে গেল। চলুন এবার বাকি কাজগুলো সেরে নিই, ওপরের দিকে যাই। দেখুন একবার কি করেছে গুড্ডি, যত সিডি ক্যাসেট ছিল বাড়িতে সেগুলোকে সব সাজিয়ে নিয়ে বসেছে। কত বছরের যে পুরনো এগুলো, মানে আমি নিজেই জানি না, দেখিও নি বিয়ে হয়ে এসে কখনো এগুলো। কোথা থেকে টেনে আজ বার করে এ দেখছি এগুলো সব নিয়ে বসে বসে খেলছে। এখন ঘড়িতে বাজে 1টা, গুড্ডিকে খাবারটা দিয়ে দিই। ও খেয়ে একটু রেস্ট না নিলে আবার বিকেলে নাচের ক্লাস আছে, যেতে পারবে না, একটু ঘুমিয়ে নিই।
কি হয়েছে? ভালো?
ঝোলটা ভালো হয়েছে।
ঝোলটা ভালো আছে? আর রাইসটা
দাও খাই।
ঠিক আছে?
ঠিক আছে।
খাও।
অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ কি বল্লভম। অচ্যুতং কেশবং কৃষ্ণ দামোদরম রাম নারায়ণ কি বল্লভম। कौन कहते हैं भगवान आते रहे, तुम जानो कि के जैसे भुलाते नहीं, तुम्हें आके जैसे भुलाते नहीं।
तुम मीरा কি জैसे
যখন যা মনে হয় তাই করে আর কি। খাওয়া দাওয়া সেরে এসে আয়নার সামনে দাঁড়িয়ে গান ধরেছে।
নমো করো, যাও খাটে ওঠো, ঘুমাও এবার, যাও।
যাও, ঘুমিয়ে পড়ো।
সংসারে তো আমাদের প্রত্যেকের জীবনেই দুঃখ কষ্ট আছে কম বেশি। সংসার করতে করতে আমরা ক্লান্তও হই, আমাদের মন খারাপও হয়, অভিমান হয়, কত কিছু হয়। তাই আমি আমার ব্লগগুলোতে চেষ্টা করব কিছু ভালো ভালো কথা আপনাদের সাথে বলার, যাতে আপনাদেরও মনটা ভালো হয়ে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বিছানা ভিজে জবজবে। কারণ খুঁজতে গিয়ে দেখলাম বোতলের সারা গা সেটপিন দিয়ে ফুটো করে রেখে দিয়েছে গুড্ডি। সেই বোতল রাতে বিছানায় নিয়ে শুয়েছি আর সব জল সারা রাতে পড়ে গেছে বিছানায়। কী অবস্থা বলুন তো, এই গরমের মধ্যে গুড্ডির বাপি সমস্ত বিছানা নিয়ে ছাদে রোদে দিয়ে এসেছিল, আর বিকেল হতে এখন নামানো হচ্ছে। এমনিতেই গরমে থাকা যাচ্ছে না, তার উপরে আবার এখন এই গরম বিছানায় কি করে শোয়া বসা হবে বলুন তো। এমন দুষ্টু মেয়েটা হাতের কাছে বোতল পেলেই সব ফুটো করে রেখে দেয়। চলুন ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।